হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুদের Minu's kitchen vlog তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আমি আবার একটি নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি অবশ্যই ঠেকুয়ার। আর এখন ছট পুজোর সময়, ছট পুজোর সময় কিন্তু বিশেষ প্রসাদ হিসেবে এই ঠেকুয়া বানানো হয়। আর এই ঠেকুয়াটি একদম প্রপারভাবে কিভাবে বানাতে হবে আমি সেইভাবে ঠেকুয়াটি বানিয়েছি। আর এটা কিন্তু ছট পুজোতে বিশেষ প্রসাদ হিসেবে ব্যবহৃত হয়। আর এই যে এটা কিন্তু বিহার, ইউপির কিন্তু এটা একটি বিশেষ খাবার হিসেবে প্রচলন আছে। এটা বাংলায় চলে এখন। এখন আমরা সবাই সব রকম কিন্তু খাবার দাবার শিখে গেছি। আর এসব কিন্তু খেতেও ভালো লাগে। আর আমার ঠেকুয়া বানানোটি একদম প্রপার হয়েছে আর কটকটে হয়েছে। আর এত সুন্দরভাবে আমি কিভাবে বানিয়েছি সেটি এখন আপনাদেরকে মানে দেখাবো ভিডিওর মাধ্যমে। সকলে দেখতে থাকুন আমার ভিডিওটি কিভাবে বানিয়েছি।
এই যে আমি এখানে ঠেকুয়া বানানোর জন্য সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এই ঠেকুয়া বানানোর জন্য মেন উপকরণ হচ্ছে এই যে আটা, আটা, Maida, চিনি, আর এখানে আছে ঘি আছে, আর হালকা নুন দেব, অল্প একটু নুন দেব। নুনটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আর আমি সাদা তেল দিয়ে ভাজবো, সাদা তেল দেব। আর এই যে এখানে রুম টেম্পারেচার জল, জলটা কিন্তু রুম টেম্পারেচার নিতে হবে, অতিরিক্ত ঠান্ডা নয়, অতিরিক্ত গরম নয়। আর এখানে সুগন্ধির জন্য নিয়েছি মৌরি গুঁড়ো, মৌরিটা হাফ গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি কাজু বাদাম। আমি হাফ ডাস্ট করতে চেয়েছিলাম কিন্তু এখানে বেশি ডাস্ট হয়ে গেছে। এইরকমও ভালো লাগবে, একটু টেস্ট লাগে। আর এটা আমি এই কাঁটা চামচটা নিয়েছি, আমি একটু ডিজাইন করব হালকা করে। এখন দেখতে থাকুন আমি কি করে এই যে এই ঠেকুয়ার ডোটি বানাবো। ঠেকুয়ার ডোটি কিন্তু একটু শক্ত করে বানাতে হবে। এই যে আমি এখন এই প্লেটে ডোটি বানাতে থাকবো, দেখতে থাকুন। এই যে আমি এখানে প্রথমে আগে আটাটা দিয়ে নেব, আটাটা দেব, ময়দাটা দেব, আর তারপরে দেব চিনি। চিনিটা কিন্তু একটু বেশি দিতে হবে। আমি আটার পরিমাণটা একটু বেশি নিয়েছি, দু তিন চামচ। ময়দার পরিমাণটা যেটা নিয়েছি সেটা কিন্তু আমি চিনির পরিমাণটা নিয়েছি। একটু চিনি রেখে দিলাম, আর একটু পরে দেব। আর নিয়েছি এই যে মৌরি, সুগন্ধির জন্য মৌরি, মৌরিটাও পুরোটা দিলাম না। আর আমি কাজু বাদামটা পরে দেব, কারণ কাজু বাদামটা তো একটু গোটা গোটা হয়ে আছে, তো সেটা হাতে লাগতে পারে। এবার আমি দেব হালকা নুন দেব। নুনটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এই যে এখানে আমি অল্প একটু নুন দেবো শুধু, জাস্ট। আর তারপরে দিব ঘি। ঘিটা দিয়ে তারপরে আমি ময়ান দেবো। ঘিও দেবো, আমি সাদা তেলও দেবো কিন্তু।
এই যে আমি ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিলে একটু ভালো লাগবে, সুগন্ধি হবে। একটু সাদা তেলে দেবো, তাহলে ময়ামটা ভালো হবে। তাহলে একটু জলের পরিমাণটা কম লাগবে। প্রথমে এটা দিয়ে আমি ময়াম করতে থাকবো। নুন, চিনি, আটা সব যখন মিশে যাবে, আটাটা একটু মুঠো মুঠো হয়ে আসবে, তখন কিন্তু এটা মনে করতে হবে যে এটার জন্য ঠেকুয়া বানানোর জন্য এই ডোটা মোটামুটি রেডি। তারপরে লাস্টে আমি কাজু বাদামের গুঁড়োটা দিয়ে দেবো। কাজু বাদামের গুঁড়োটা দিলে বেশ সুন্দর একটা টেস্ট আসে, মুড়মুড়ে টেস্ট আসে। অনেকে কিচমিচও দেয়, কিচমিচ দিলেও ভালো লাগে, কিন্তু আমি দিচ্ছি না। এইভাবে ধীরে ধীরে আমরা ছট পুজো করি না, কিন্তু তবুও ঠেকুটা কিন্তু ঠেকুয়াটা বানানো চলে। আমার কথার মধ্যে যদি কোনো অসংলগ্নতা পেয়ে থাকেন আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, ক্ষমা করে দেবেন। এই যে আমার কিন্তু এই আমি কিন্তু মোটামুটি এইরকমই রাখবো, একটু শক্ত হয়ে গেছে। এবার আমি কাজু বাদামের গুঁড়োটা দিয়ে দেব। কাজু বাদামের গুঁড়োটা দিয়ে দিলে এখন আরেকটু এটা শক্ত হবে আর ভারী টেস্ট হয় কাজু বাদামের গুঁড়ো দিলে। এই যে এই যে এখন আমি এটা থেকে ছোট ছোট করে লেচি করব, একটু হালকা লম্বাটে করব। আমার শেপ দিলে কিন্তু একটু হালকা লম্বাটে হয়ে যাবে। এই যে বিস্কিট টাইপের করব এটা। তারপরে আমি শেপ দিচ্ছি। এখন আমি লেচির শেপগুলো শুধু করে নিচ্ছি, শেপগুলো করে নিচ্ছি।
এই যে আমার দেখুন, এই যে আমার সবগুলো মানে গোল করা হয়ে গেছে। এখন আমি সবগুলোতে শেপ দেবো। এই শেপটা দেওয়া কিন্তু ভীষণ মজার, আমার তো ভীষণ মজা হয় শেপটা দিতে। এই যে এইভাবে চামচ দিয়ে এইভাবে একটু, এই যে দেখুন শেপটা দিতে আমার ভীষণ মজা হয়। এই যে আমার দেখুন সবগুলো আমার কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ভাজতে যাব। ওদিকে আমার কড়াই রেডি আছে, এখন আমি ভাজার দিকে যাচ্ছি। দেখুন আমার সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। শেপটা দেওয়া তো আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আরও মনে হচ্ছে আরও বানালে ভালো হতো, কিন্তু আর বানালে তো আমার ভিডিওটা করতে লেট হয়ে যাবে। এবার আমি কড়াইয়ের দিকে যাই। এই যে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু কম করে দেবো তেলটা, তাপটা। প্রথমে কিন্তু আমি একটা দিয়ে দেখব তেলটা গরম হয়েছে কিনা। আর একটু বাকি আছে তেলটা গরম হতে। এবার আমি প্রথমে একটা করে নিয়েছি, তারপরে কিন্তু বাদ বাকিগুলো ধীরে ধীরে দিতে থাকবো। তেলটা কিন্তু আমার এখন প্রপার গরম হয়ে গেছে। দেখুন আমার সবগুলো এক এবার দিয়ে দেব। আর আমি দেবার পর সবগুলো যখন দেয়া হয়ে যাবে আমি কিন্তু হিটটা কমিয়ে দেব, কম আঁচে আমি রেখে দেব। কম আঁচেই কিন্তু আমি ব্রাউন করে নেব। দেখুন এই যে কি সুন্দর সবগুলো একদম জায়গাও হয়ে গেছে। মাঝে মাঝে একটু আলতো করে নেড়ে দিতে হবে, মাঝে মাঝে একটু আলতো করে নাড়তে হবে। আমি কিন্তু এই ফাঁকে কিন্তু আরও একবার উল্টে দিয়েছিলাম, আবারও একবার দিচ্ছি। এভাবে আমাদের ছ সাতবার কিন্তু এইভাবে এপাশ ওপাশ করতে হবে, তাহলে আমাদের দুপাশটাই ঠিকমতো ভাজা যাবে। দুপাশটাই ঠিকমতো ভাজা গেলে তবেই কিন্তু খেতে টেস্ট হবে আর মুড়মুড়ে হবে, আর এটা কিন্তু খুব মুড়মুড়ে হবে।
দেখুন একটু কিন্তু আরও ফোলা ফোলা হয়ে যাচ্ছে। আমি যেরকম সাইজ করেছিলাম তার থেকে কিন্তু একটু বেশি ফুলে গেছে আর একটু বড় হয়ে গেছে, আর একদম গোল গোল বিস্কিট টাইপের হয়েছে। এই যে ফাটা ফাটা ভাব হয়ে যাচ্ছে, তার মানে দেখুন আরও বেশি ফুলবে, বেশি ফুলে যাচ্ছে জন্য একটু ফেটে ফেটে যাচ্ছে। আমি যে প্রথমটা ভাজলাম দেখুন, এই দেখুন একদম কিন্তু শক্ত হয়ে গেছে, এই যে একদম মচমচে হয়ে গেছে এটা। এই যে দেখুন একদম শক্ত হয়ে গেছে, ভেতরটা দেখুন একদম একদম শক্ত মুড়মুড়ে বিস্কিটের মতো শক্ত হয়ে গেছে। এই যে প্রথমে একটি যে এবার কিন্তু আমার হয়ে গেছে একদম, দেখুন খুব সুন্দর হয়েছে, একদম ফুলে টইটম্বুর হয়ে গেছে। আর যেটা আমি আগে দিয়েছিলাম সেটা খেয়ে দেখলাম, খুব সুন্দর টেস্ট হয়েছে, একদম প্রপার হয়েছে। আর মাঝে মাঝে যে মৌরি স্বাদটা জিভে লাগছে, মানে দাঁতে লাগছে, সেটাতে আরও বেশি ভালো লাগছে। এই যে এবার আমি তুলে ফেলবো, আর বেশি করব না। এটা কিন্তু আমরা যত এইভাবে লো আঁচে করব তত কিন্তু একটু ক্রাঞ্চি হবে, মুড়মুড়ে হবে। এই যে বিস্কিট টাইপের ওপরটা একটু খড়খড়ে হয়ে গেছে, একদম খড়খড়ে হয়ে গেছে বিস্কিট টাইপের। এটা হবার আমরা কি করে বুঝবো, এটা ওপরটা না একদম খড়খড়ে হয়ে যাবে। খড়খড়ে হওয়া মানে বেশ মানে ভেতর সহ পর্যন্ত হয়ে গেছে। আমার ঠেকুয়া বানানোর ভিডিওটা কেমন হয়েছে সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকবার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই যে এবার এটা আমি তুলে ফেলছি, এইভাবে সবগুলো তুলছি। এই যে আমার দেখুন সবগুলো তোলা হয়ে গেল, সবগুলো দেখুন।
এবার আমি এটা এখানে নিয়ে নেব, এই যে প্লেটে সার্ভ করব। একটু তেলটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন, একদম মোচমোচে হয়েছে, দেখুন গরমে খোলা যাচ্ছে না। এই যে সকলকে দেখুন, আমি একদম প্রপার ঠেকুয়া বানিয়েছি। এই যে ঠেকুয়াটা, আর দেখুন একদম মানে একদম ঝনঝনে শব্দ হচ্ছে, গরমে হাত দেওয়া যাচ্ছে না। আমার ঠেকুয়া বানানো কেমন হয়েছে সকলকে অনেক অনেক ধন্যবাদ।